বাংলাদেশে করোনা ভাইরাস দিন দিন বেড়েই চলছে। করোনা ভাইরাসের সংক্রমণ বাড়তে শুরু করায় দেশের সব শিক্ষা প্রতিষ্ঠানে সতর্কতামূলক ব্যবস্থা জোরদার করতে বিশেষ নির্দেশনা দেওয়া হয়েছে। তবে বর্তমান পরিস্থিতিতে শিক্ষা প্রতিষ্ঠানগুলো খোলা নিয়ে শিক্ষার্থী ও অভিভাবকদের মধ্যে সংশয় দেখা দিয়েছে। তবে বিষয়টি পরিষ্কার করেছেন মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা অধিদপ্তরের পরিচালক খান মঈনুদ্দিন আল মাহমুদ। তিনি বলেন যে করোনার সংক্রমণ প্রতিরোধে আমরা ইতিমধ্যে নির্দেশনা জারি করেছি, সে অনুযায়ী বিদ্যালয়গুলো প্রস্তুতি নিচ্ছে। অভিভাবকদেরও অনুরোধ করব তারা যেন তাদের সন্তানদের সে অনুযায়ী প্রস্তুত করেন। এবং করোনা রোধে ১৫ই জুন একটি নির্দেশনা জারি করা হয়েছে, ওই নির্দেশনা মানার জন্য সবাইকে অনুরোধ করা হয়েছে। যদি না মানা হয় এটা কিন্তু বেড়ে যেতে পারে এবং সংক্রমণের বিস্তার হতে পারে। সেই সঙ্গে পাল্লা দিয়ে যে ডেঙ্গু বাড়ছে সেটাও মাথায় রাখা হয়েছে। তো এসব ফলে লকডাউনও হতে পারে, স্কুল কলেজ পরীক্ষা বন্ধ হয়ে যেতে পারে।